ডাল ভাত কার না ভালো লাগে বলুন তো? কয়েকদিন স্পাইসি খাওয়ার পরে অথবা কোথা থেকে বেরিয়ে এসে পরপর কয়েকদিন বাইরে খাওয়ার পরে বাড়িতে এসে এই ডাল ভাতটা যেন অমৃত লাগে। ঠিক বলছি না? ডাল ভাত সাথে যে কোনো ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, বেগুনি বা যে কোনো পাকোড়া দারুণ লাগে খেতে। যখনই দেবেন তখনই ভালো লাগে আমার তো। সাদামাটা ডালের রেসিপি আজকে শেয়ার করব, কিন্তু দারুণভাবে, মানে এই ডালটাকে কিন্তু ডাল ফ্রাইও বলা যেতে পারে। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা ঠিক আমি যেভাবে বানিয়ে থাকি। আমি মুগ মসুর ডাল দিয়ে নিয়েছি এখানে। মুসুরটা একটু বেশি আছে, মুগটা একটু কম আছে। প্রথমে ডালটা আমি খুব ভালো করে বারবার জল পাল্টে ধুয়ে নিয়েছি, দু তিনবার জল পাল্টে আমি ধুয়ে নিয়েছি। এইবারে ডালটা আমি নিয়ে নেব প্রেশার কুকারে। আমি প্রেশার কুকারে একটু হুইসেল দিয়ে নেব, দুটোর বেশি হুইসেল দেব না, একদম যাতে গলে না যায় সেই জন্য দুটো হুইসেল দেব। দু কাপ জল দিয়ে দিলাম প্রেশার কুকারে আর ডালটা ঢেলে দিয়েছি। সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিলাম সামান্য নুন। ব্যাস, আর কিছু না। প্রেশার কুকারের ঢাকনা লাগিয়ে দুটো হুইসেল দিয়ে নিয়েছি। দারুণভাবে ডালটা তৈরি হয়ে গেছে, একদম গোটা গোটাই তৈরি হয়েছে। এইবার চলে যাব আমি ডাল ফ্রাইটা করতে। প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন আর দিচ্ছি তিন চারটে শুকনো লঙ্কা। এইবার দিয়ে দেব সামান্য একটুখানি হিং। মোটামুটি এখানে এক চামচ মতো হিঙের ব্যবহার করেছি, ছোট চামচের এক চামচ। একটু নেড়ে চেড়ে নেব। সব কিছুর যখন গন্ধ বেরোতে শুরু করবে ঠিক সেই সময় দিয়ে দেবো বেশ কিছুটা রসুন কুচি। এখানে আট থেকে দশটা রসুন আছে, যেটা আমি খুব মিহি করে কুচি করে নিয়েছি। রসুনটা একটু নেড়ে চেড়ে নেব, কিন্তু সোনালি রং করব না। একটু নেড়ে চেড়ে নিলে গন্ধটা যখন বেরোতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। পেঁয়াজটা আর রসুনটা এবার সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু খুব হাইতে রাখিনি, খুব হাইতে রাখলে সব কিছু পুড়ে যাবে, তাহলে কিন্তু সেই টেস্টটা আসবে না। মিডিয়াম ফ্লেমে রেখেছি। পেঁয়াজ রসুনটা একটু ভাজা হলে এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি বেশ কিছুটা, আর দিলাম একটা ছোট সাইজের টমেটো মিহি করে কুচি করে সেইটা। খুব ভালো করে এবারে আরও একবার সব কিছু নেড়ে নেব যতক্ষণ না পর্যন্ত টমেটোটা খুব ভালো করে গলে যায়। খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। চাইলে এই পর্যায়ে সামান্য একটু নুনের ব্যবহার করতে পারেন, তাহলে টমেটোটা একটু তাড়াতাড়ি গলে যাবে। একটু নেড়ে চেড়ে নিয়েছি আমি, টমেটোটা বেশ একটু সফট হয়ে গেছে, তখন দিয়ে দিলাম বেশ কিছুটা ধনে পাতা কুচি। এবার ধনে পাতা কুচি দিয়েও আমি খুব ভালো করে আরও একবার সব কিছু নেড়ে চেড়ে নিলাম। দেখুন কোনো কিছুই কিন্তু পুড়ে যায়নি, পুড়ে গেলেই কিন্তু সেই গন্ধটা একদম চলে যায়। মিডিয়াম ফ্লেমে সব কিছু নেড়ে চেড়ে নিয়েছি। ব্যাস, আর কিছু না। এইবারে সিদ্ধ করা ডালটা দিয়ে দিলাম।
খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। দেখুন ডালটা কেমন গোটা গোটা আছে এখনও পর্যন্ত। ডালটা গোটা গোটা থাকবে, মানে সিদ্ধটা এতটাই করতে হবে যে ডালটা যেন একটু গোটা গোটা থাকে। শেষকালে যে ফোটানো হচ্ছে, মানে এখন যে ফোটানোটা হচ্ছে, এখানেই কিন্তু বাকি ডালটাও গলে যাবে। খুব ভালো করে হাই ফ্লেমে একটু ফুটিয়ে নিয়েছি। রেডি দারুণ স্বাদের ডাল বা ডাল ফ্রাই, যেটাই বলেন না কেন। ওপর থেকে আরও একবার ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। চাইলে এই পর্যায়ে একটু ঘিয়ের ব্যবহারও করতে পারেন, তবে আমি কিন্তু ঘিয়ের ব্যবহার করিনি। এই রকম একটা ডাল পেলে কিন্তু এক থালা ভাত নিমেষেই উঠে যাবে। সাথে নিয়ে নিন শীতের বেগুন ভাজা অথবা আলু ভাজা। কি দেখে খেতে ইচ্ছে করছে তো? সত্যি তাই, এরকম একটা খাবার পেলে কিন্তু সব বাঙালি এক থালা ভাত খেয়ে নিতে পারবে আমার মনে হয়। যদি ভালো লাগে রেসিপিটা তাহলে অবশ্যই এই পদ্ধতিতে একবার ডাল বানিয়ে দেখবেন, আর এইরকমই একদিন ডাল ভাত আলু ভাজা দিয়ে খেয়ে দেখবেন। শুধু মুগ মুসুর ডাল ব্যবহার না করে এক্ষেত্রে অড়হর ডালও মিশিয়ে নিতে পারেন, তাহলে আরও ভালো হবে খেতে। আমি অড়হর ডাল মিশিয়েও বানাই, কিন্তু আজকে শুধু মুগ মুসুরেরটাই বানালাম। যদি ভালো লাগে রেসিপিটা তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।